প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের ফুলহার গ্রামে। এই গ্রামে আমরা ঘুরে যেই গুরুত্বপূর্ণ এবং সুন্দর স্থানগুলো খুঁজে পেয়েছি, সেই স্থানটা হলো এই গ্রামের খুব কাছাকাছি কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে: মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং প্রাথমিক বিদ্যালয়। সবগুলোই আপনার পঞ্চাশ ফুটের মধ্যেই রয়েছে। একটা থেকে একটা, একটা থেকে একটা এরকম করে ঘেঁষে এই প্রতিষ্ঠানগুলো রয়েছে। এগুলো দেখে মনটা খুব ভরে গেছে। চলুন আপনাদের এই গ্রামের যেই মসজিদ, মাদ্রাসা এবং স্কুল রয়েছে সেগুলো ঘুরে দেখাই।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের ফুলহার গ্রামটি একটি আদর্শ গ্রাম। এই গ্রামটি ধলেশ্বরী ও ইছামতি নদীর মাঝ অংশে অবস্থিত রয়েছে। এই গ্রামে রয়েছে ফুলহার দারুল জান্নাত জামে মসজিদ, ফুলহার দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফুলহার কেন্দ্রীয় ঈদগাহ, ফুলহার কবরস্থান, ফুলহার উপস্বাস্থ্যকেন্দ্র। তবে সবচেয়ে মজার বিষয় হলো মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, প্রাথমিক বিদ্যালয় সবগুলো একসাথে। এ দেখে আপনারও মন ভালো হয়ে যাবে। তবে গ্রামবাসীর যাতায়াতে অনেক দুর্ভোগ পোহাতে হয়। তাদের রয়েছে বাঁশের সাঁকো, কাঁচা রাস্তা, ইটের সলিং রাস্তা। তাদের সারা বছরই দুর্ভোগ নিয়ে চলাচল করতে হয়। তারপরেও এই গ্রামে রয়েছে একে অপরের ভালো সুসম্পর্ক। এতে করে শান্তি শৃঙ্খলা সবসময় বজায় থাকে।